বন্ধুরা, সব দিনের মতো আপনাদের সামনে আবার আমি হাজির হয়ে গেলাম ডেলি ব্লগ নিয়ে। একটা ঝাঁ চকচকে ডেলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে থাকুন, কেমন লাগে আমাকে জানাবেন। আর এখানে দেখুন, আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি, পুজো আচ্ছা সব হয়ে গেছে। এখানে ঢ্যাঁড়স পোস্ত করছি, আর এখানে দেখুন তরকারিটা করছি। আর হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আর আজকের হচ্ছে সোমবার, সেহেতু সপ্তাহের প্রথম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপ্তাহটা যেন ভালো কাটে এই কামনা করেই আমি ব্লগটা শুরু করলাম, শাশ্বতী's ডেলি ব্লগ। অবশ্যই আপনাদের ভালো লাগবে এই আশা করেই কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। তা আজকে রান্না তো দেখতেই পেলেন কি কি করছি। আজকে হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, ওদিকে হয়ে গেছে আমার শিঙি মাছের কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল, আর এদিকে হচ্ছে নতুন পটল উঠেছে, পটল দিয়ে আলু দিয়ে আর পনির ছিল মানে ছানা, সেটা দিয়ে একটা তরকারি করছি, সেটা রাত্রিরের রুটি দিয়ে খাওয়ানো, ঠিক আছে। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স পোস্তটা এই জন্যই করছি যে এই দুপুরবেলা খাওয়ার জন্য, আর মাছ আছে, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আজকের মেনু, আর কিছুই না। মাছ বলতে এই যে শিঙি মাছটা হয়ে গেছে, এই দেখুন শিঙি মাছ হয়ে গেছে, এই রান্না, এই আজকে রান্না। চলুন, আর ইয়ে করেছিলাম সেদিনকে মটর দিয়ে, মানে আপনার কি বলে কড়াইশুঁটি দিয়ে আর আলু দিয়ে একটা ঘুগনি মতো করেছিলাম, এই যে ঘুগনি মতো করেছিলাম, সেইটা রয়েছে, সেইটা এখন। আর এই যে সকালে পরোটা আর লুচি করেছিলাম, তা সেইটা এখন খাওয়া হয়েছে, খাওয়া হয়ে আর রেখে দিয়েছি। লুচিটা যদি নাতনি দুপুরবেলা খায় তো খাবে, কারণ ওর শরীরটা একদম ভালো না, আজকে স্কুলে যেতেই পারলো না, এত কাশি এত সর্দি হয়েছে হঠাৎ করে। আর সর্দির থেকেও কি বলুন তো, প্রচণ্ড হাঁচি আর হচ্ছে কাশি হচ্ছে, এত কাশি আর হাঁচি হচ্ছে, বাচ্চা তো মানে কাহিল হয়ে পড়ছে, মানে বমি করে ফেলছে, এইরকম হচ্ছে। এই অবস্থায় স্কুলে তো পাঠানো যায় না, এই জন্যে স্কুলে পাঠাইনি। তা এই হচ্ছে আজকের আপডেট। তা চলুন নাতনিকে দেখাই। নাতনি লেখাপড়া করছে ওর মায়ের কাছে, খুব শরীর খারাপ, ওই দেখুন সর্দি, ওই যে এই জন্যে ওই যে ওর মা এঁকে দিচ্ছে দেখুন, এই যে ওর মা খুব ভালো আঁকে। এটা কি বর?
বর বউ আঁকা হয়েছে।
বউ এটা ঠাকুমা হয়ে গেছে।
বউয়ের মাথা রে কই?
ওই এখনো রং হয়নি।
ও এখনো রং হয়নি?
না।
ও বাবা, কিরম দুজন দুজনের দিকে তাকিয়ে আছে।
ও এঁকেছে।
তাই? বাহ,
আমি পারছি না।
পারবে তুমি, চেষ্টা করো।
শরীরটা ভালো না তো, ওই যে কাশছে দেখেছেন? ও মাথাটা না শ্যাম্পু করে দিতে হবে বুঝলি, তা না তো এইটা না ওর মাথায়তে জমেছে, ওই ঠান্ডা লাগছে।
পারছি না।
সিরাম মেখে বসে আছে চারদিক।
এই তো করো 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 না।
জানেন কালকে ওর মায়ের ওপরের ঘরে দুষ্টুমিতে মা ফার্স্ট আর কি। এবার ওর মায়ের ওপরে ড্রেসিং টেবিলেতে সিরাম রাখা রয়েছে চুলের, সেইটা ও শ্যাম্পু করি সঙ্গে সঙ্গে করেছে কি, কালকে বিয়ে বাড়ি ছিল আমাদের, তা সঙ্গে সঙ্গে সেই সিরামটা পুরো প্রায় মাথায় ঢেলেছে জানেন। আর চুল তো পুরো ভিজে ভিজে হয়ে গেছে, আর ঠান্ডা মনে হচ্ছে ওই কারণে আরও লেগে গেছে। এখন দেখা যাক কি হয়। ওর মাকে বলেছি মাথাটা শ্যাম্পু করে দিবি যাতে ওটা উঠে যায়, তা না তো ওটার জন্য আরও ঠান্ডা লাগবে, তাই না বলুন? এই ফাঁকে বন্ধুরা একটু চাও খেয়ে নিচ্ছি। আর প্রথম কথা হচ্ছে এই ব্লগটা কিন্তু আগের দিনের ব্লগ, তারপরের দিনের ব্লগটা কিন্তু আমি এর মধ্যেই দিয়েছি, সেটাও কিন্তু দেখবেন একটু কষ্ট করে। বন্ধুরা, মেদ ছড়ানোর জন্য, বেলি ফ্যাট কমানোর জন্য জুম্বা ড্যান্স প্র্যাকটিস করছি। দেখুন আমার নাতনিও করছে। এটা কিন্তু টিভিতে চালিয়ে দিয়ে ঠিক টিভিতে যেরকম যেরকমভাবে করছে সেইভাবেই চেষ্টা করছি। আমার কি বলুন তো, মানে বেলি ফ্যাটটা অনেকটা হয়ে গেছে, এই মানে লিভারটা অনেকটা বড় হয়ে গেছে বলে তা ডাক্তার বলেছে একটু হাঁটা চলা, একটু ব্যায়াম এগুলো করতে। রাস্তার যা অবস্থা তো বেরোতে পারছি না, ওই জন্যে জুম্বা ডান্সটা করছি, চেষ্টা করে যাচ্ছি, দেখতে থাকুন। জুম্বা ডান্স করলাম টিভি দেখে দেখে করে, এগুলো করার দরকার, এই যে বেলি ফ্যাটটাকে কমাতে হবে এই জন্যেই করলাম। করে আবার নতুন করে স্নান টান করলাম, করে আর এই খেতে বসবো আমরা। আর এখানে এত জামা কাপড় সব নিয়ে এসছি রোদ্দুর থেকে, এগুলো ভাঁজ করা হয়নি, এগুলো করতে গেলে আর ওগুলো হয় না। এই করলাম, আমি আর মৌ করছিলাম, মৌ ভিডিওটা করেছে একটুখানি অল্প, তা সেই আপনার হাসবেন না কিন্তু, এটা কিন্তু সবারই খুব দরকার কিন্তু, জানেন তো, নিজের দিকে একটু খেয়াল রাখা খুবই দরকার, কারণ এইগুলো করলে না অনেকটাই মেদ ঝরে এবং বেলি ফ্যাটটা খুব কমে, এই জন্যেই। আর বডি ফিটনেসটাও থাকে, বাইরে গিয়ে কিছু করার দরকার নেই।
ও যদি ভিক্স লজেন্স খেত এক্ষুনি কমে যেত, আর খেতে চায় না।
এগুলো কিন্তু টিভি দেখে, নেট
ভিক্স লজেন্স
ম্যাজিকও আছে, বল ম্যাজিক একটা আছে, বল না।
চালিয়েও বা মোবাইলেও চালিয়ে আপনারা করতে পারেন, কোনো অসুবিধে নেই।
দেবো?
হ্যাঁ, এগুলো কিন্তু দরকার শরীরে।
আমার এই দাদা ওটা খা, শরীর কমে যাবে।
আমার শাশুড়িও এসে বলে আমিও করব।
85 বছর বয়স, তাও সে বলছে আমি করব, তাহলে আমরা করব না বলুন? তা যাই হোক, রান্না বান্না তো সব কমপ্লিট আমাদের। কি কি রান্না হয়েছে সেগুলো একটুখানি দেখে নিন। আর আমার কর্তাও দোকান থেকে এসে গিয়ে চান টান হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 2:30, বিশাল দেরি হয়ে গেছে, এবার খেতে হবে। নাতনিটার খুব শরীর খারাপ। ওটা এখন গুছোস না মা, এখন গুছোস না, পরে গুছোবো, এখন করিস না, খেয়ে নি। 2:30 বাজে, এখন করে না, গুছোবে বলে বলো আয় আমরা জুম্মা ড্যান্স করছি বল। আর এই যে কর্তা এসে গেছে এবার।
দেখে হা হয়ে গেছে।
না এখনো দেখেইনি, ভিডিওটা দেখে অবাক হয়ে গেছে, বলে কি করছো তোমরা।
ভিডিও দেখ,
যাই হোক, করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কতটা কম হয়।
এই ঠাপ্পা এসেছে, চেষ্টা
হুম,
দেখাতে হবে তো।
করেছে, চেষ্টা।
এই দেখুন, এটা হচ্ছে পটল আলু আর পনির দিয়ে করেছি। এটা পনির মানে একদম গুঁড়ো গুঁড়ো যে পনিরের এ দিয়ে করেছি। আর এটা হচ্ছে টমেটোর চাটনি, টমেটো আর আম। আচ্ছা, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, দাঁড়াও একটু বলে নিই, ঢ্যাঁড়স পোস্ত।
আচ্ছা দিয়ে ওকে দিয়ে দিয়ে।
আর এটা হচ্ছে শিঙি মাছ কাঁচকলা আলু দিয়ে এই ঝোল পাতলা করে। আর এখানে ভাত যার জন্যে করলাম, নাতনি সে তো খায়নি। আর এখানে করেছি, এই এখানে করিনি, এটা কালকে না পরশু দিন করেছিলাম। এটা হচ্ছে ওই কড়াইশুটির ঘুগনি করেছিলাম। তাই এই আর কিছু না। এই যে দেখবেন নাতনি খায়নি, এই দেখুন সব পড়ে আছে, শিঙি মাছের ঝোল ভাত, ও না কিছু খেতে পাচ্ছে না, এই হচ্ছে মুশকিল।
মাম্মি, আমার জুতোটা পছন্দ হয়েছে।
তোমার জুতো? হ্যাঁ। আর কালকেকার একটা ট্যাংরা মাছ রয়েছে, ব্যাস। এই
আমার জুতোটা পছন্দ হয়েছে।
কোন জুতোটা দেখি?
এই জুতোটা পছন্দ।
এ রাম, এটা কি হিন্দুস্তান পাকিস্তান? দেখো কি জুতো পরেছে। হ্যাঁ কি। আর এইসব জামা কাপড় মৌ এক্ষুনি গুছোতে যাচ্ছিলো, আমি বললাম না এখন করিস না, খেয়ে দিয়ে নিয়ে অনেক বেলা হয়ে গেছে। আমার কর্তা এই যে মোবাইল নিয়ে বসে গেছে। এখন কি সুন্দর আলো করে দিয়েছে, আমার আলোটা কেটে গেছিল। এটা কি আলো যেন বলে, প্রোফাইল লাইট করে দিয়েছে। এই যে, আগেও তাই ছিল, কিন্তু ওটা কেটে গেছিল বলে এটা আবার ঠিক করে দিয়েছে। ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে, আলোটা খুব তীব্র। আর এখানে দেখুন এই আলোটা লাগানো হয়েছে এখানে, এই যে প্রোফাইল লাইট, এটা পুরোটা লাগিয়েছি। এটা অন্ধকার লাগতো হাফটা, ওই জন্যে। আর এই যে উপরটাও এইরকমভাবে লাগিয়ে দিয়েছি, ওপরটাও অন্ধকার অন্ধকার লাগতো এই জন্যে। আর আর একটা আলো দেখবেন কি করেছি, এই দেখুন ছোট ছোট টুনি, এই যে এইটাও এই কালারে লাগিয়ে দিয়েছি। যখন এইটা জ্বলবে না তখন এইখানে এটা লাগিয়ে আলোটা জ্বেলে দেবো। তাছাড়াও আমার রান্নাঘরে আরও কত আলো আছে দেখুন। এই দেখুন <laughs> মেন টিউব রয়েছে, আর একটা টিউব দেখবেন, এই দেখুন সব। আমি ভীষণ আলো রে ভালোবাসি, ওই জন্যে এগুলো করেছি। অনেক গাল খাই জানেন তো এইগুলো করার জন্যে। মৌ হাসছে আমার।
মিস্ত্রি নিজেই বলতে থাকে, যে টাকা পাবে সেই বলতে থাকে, তোমার আর আলো দিয়ে আর হয় না।
মিস্ত্রিও, হ্যাঁ মিস্ত্রিও আমাকে গাল দেয়, হ্যাঁ আমাকে মিস্ত্রিও বলতে থাকে, গাল দিতে থাকে। আমি টাকা দিয়ে করাবো তবু ওরা ওই বলবে, বলে যে বৌদির আর হয় না, আলো আর আলো। আমি ভীষণ আলো ভালোবাসি, ওই জন্যে এইগুলো করি। আর এই যে দেখছেন না, আমি যে নিজে এর জন্য করেছি তা নয়, আমার ঠাকুরের জায়গাটাও খুব সুন্দর আলো এ করেছি। আবার বলেছিলাম যে ওই সিলিংয়ে ফল সিলিংয়ে যেরকমভাবে দেয় না, এই রকম সাইডে পুরো আর কি এরকম কভার করব চেন দিয়ে পুরো, মানে এই রকম প্রোফাইল লাইট দিয়ে পুরো এই ঘরেতে করব বলেছি, আর এই ঘরটাতেও করব বলেছি। দুটো ঘরেই করব বলেছি, কারণ একটু অন্ধকার অন্ধকার আসে, কিন্তু যখন অনুষ্ঠান অনুষ্ঠান থাকবে তখন ধরুন ওইটা শুধু জ্বেলে দিলে না আলোয় আলো হয়ে যাবে, আর আদার্স অন্য আলো লাগানোর দরকার পড়বে না। ওই জন্যে আর কি চিন্তাভাবনা করেছি, কিন্তু অনেক টাকার খরচা, এখন জানি না কোনো দিন করতে পারবো কি না, কারণ এগুলো আমার সব জমানো পয়সা দিয়েই আমি সব করি, আর বাড়িতে গাল খাই।
আমার হাতটা দেখাও, আমার হাতটা দেখাও।
তোমার হাত কি আছে মা?
এই দেখুন,
ক্লে দিয়ে কি করেছো? ওই যে ক্লে দিয়ে কি সব করছে, খেলা করছে।
আমি টাইগার হয়েছি।
টাইগার হয়েছো? ও টাইগার হয়েছে। বন্ধুরা আজকে করছি রাত্রিরে মেথি শাকের পরোটা, আর এখানে হচ্ছে আলুর দম। এই যে এখানে হচ্ছে আলুর দম আর মেথি শাকের পরোটা, ঠিক আছে? এইটা খুব ভালো লাগে খেতে। এর মধ্যে কিন্তু একটু আলু স্টাফিং দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তা এইটা আজকের আমাদের রাত্রিরের খাওয়া, রাত্রিরের মেনু আর কি যাকে বলে। আর নাতনি এটা খেতে পারবে না, একটু তেতো লাগবে বলে নাতনির জন্য দুটো লুচি করে দিয়েছি ওর মতো। ওর তো মুখে কিছু ভালো লাগছে না, জ্বর সর্দি হয়েছে বলে, ওই জন্যে। আর একটু আমার রান্নাঘরের লুকটা দেখুন, আমার কর্তা ভিডিও করছে, দেখুন প্রোফাইল লাইট লাগিয়েছি আপনাদের কথা ভেবে, কারণ দেখতে যাতে ভালো লাগে আমার রান্নাঘরটা, আপনাদের যাতে ভালো লাগে তাই জন্যেই কিন্তু এটা করা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, কারণ এটা রেখে দিয়েছিলাম আমি মেখে। এটা দুপুরবেলা আমি আজকের পরোটাই খেয়েছিলাম, ভালো লাগছিল না ভাত খেতে, ওই জন্যে হাজার কষ্ট হলেও কিন্তু আমি খেয়েছি আলুর দম আর পরোটা। তা সেইটাই আর কি এই রাত্রিরেও এই মেনুটাই আবার করেছি। তা মাখা ছিল আর কি ময়দাটা। তা ঠিক আছে, এই হয়ে গেল আজকের রাত্রিরের এই মেনু, আর কিছু না।
বন্ধুরা, এটা পরের দিন সকাল, বৃহস্পতিবার, আর পুজো আচ্চা মোটামুটি কমপ্লিট করে ফেলা হয়েছে দেখুন। আর আমার উঠতে আজকে প্রচণ্ডই দেরি হয়ে গেছিলো, যার জন্যে মৌ পুজো করেছে, কিন্তু খুব সুন্দরভাবে পুজো করেছে। আমি যেরকমভাবে পুজো করি সেইভাবেই করেছে।
বন্ধুরা, আজকের ওয়েদারটা দেখুন, বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে দেখুন, আর কালো করে মেঘ ডাকছে।
আর ওয়েদারটা দেখুন।
আমি বাইরের দিকে বেরোতে পারছি না, ভিজে যাব, ক্যামেরা ভিজে যাবে তাই। এই যে এই দিকটা দেখাই, এই দেখুন বৃষ্টি পড়ছে, এই যে সব ভিজে গেছে, তাই না? অসময় বৃষ্টি, গোলাপগুলো ঝরে গেছে ওই যে মাটিতে। এবারে আমি এখানে দিলাম জিরে ফোড়ন, আর এখানে আমি ভেজে রেখেছি এই যে মুসুর ডাল, সেটাকে বড়া করে ভেজে রেখেছি, ঠিক আছে। আর এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই দেখুন আলু, ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় এই জন্যে। আর মোচাটা যেটা মেন পার্ট হচ্ছে মোচা, সেটা আমি এই প্রেসার কুকারে সেদ্ধ করে এই যে রেখে দিয়েছি এইটার মধ্যে, ঠিক আছে। তা এইটার আমি জলটা একটু ঝরিয়ে নেবো। আর এইটা আমি এই আলু কটা একটু আগে ভেজে নিচ্ছি, কারণ আলুটা না ভাজে আজকে এতে বড়ি দেবো না, বড়ি আমার বাড়িতে নেই তাই, তা না তো বড়ি একটু দিতাম, কিন্তু বড়ি দেবো না, এর মধ্যে ছোলা দেবো আমি, ঠিক আছে। তাহলে এটা আমি ভেজে নিই।
বন্ধুরা, এখানে কিন্তু আলুটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে আলুটা কমপ্লিট হয়ে গেছে ভাজা। ওখানে আমার ওই যে ডালের বড়াটা, এর মধ্যে একটু ডালের বড়া দিলে না খুব ভালো লাগে খেতে। আমি বড়ি দিচ্ছি না, বড়িটা আমাদের বাড়িতে এদের সঙ্গে না বড়িটা গুঁড়ো করে ওপরে মিশিয়ে দিলে ভালোবাসে, এমনি বড়ি দিলে না খুব একটা খেতে চায় না, কিন্তু বড়িটা ভালো লাগে আমার খেতে, কিন্তু ওরা যেহেতু ভালোবাসে না তাই দিচ্ছি না। আর এটাই হচ্ছে এই যে ছোলা ছাড়া যেহেতু মোচা ইনকমপ্লিট, তাই জন্যে ছোলা দিয়ে দিলাম। মেশিনটা একটু চালিয়ে দিলাম, নাহলে বড্ড ধোঁয়া হয়ে গেছে, কষ্ট হচ্ছে। আচ্ছা, এইবারে আমি তাহলে এটা একটু নাড়িয়ে চুড়িয়ে নিচ্ছি তেলে, তবে ভালো লাগবে খেতে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই দেখুন আদা বাটা, এই যে আদা বাটা, জানেন তো সবাই আমি আদা বেটে রেখে দিই, সেহেতু আদা বাটা। আচ্ছা, তার মধ্যে দিচ্ছি আমি একটু এই দেখুন জিরে গুঁড়ো আমি করে রেখে দিই। হ্যাঁ, এই জিরে গুঁড়োটা একটু দেবো যাতে টেস্টটা ভালো আসে, এই জন্যে। এমনি জিরে কিন্তু আমি আর দেবো না, কারণ বেশি জিরে দিলে আবার তেতো হয়ে যাবে। আর এখানে আমি দেব একটু ধনে, এই যে ধনে গুঁড়ো, ঠিক আছে। আচ্ছা, আর হলুদ যাবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাবে। এই যে এর মধ্যে এবার দিয়ে এই দেখুন একটা ফোন এসে গেছিলো বলে না অসুবিধে হয়ে গেল, আমার কর্তা ফোন করেছিল। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা, আমরা একটু বেশি মিষ্টি খাই এতে, তাই জন্য একটু 2-3 চামচ দিলাম, আপনারা না দিলেও দিতে পারেন, আমরা খাই। আচ্ছা, এখানে হচ্ছে নুন দিয়ে দিচ্ছি, খুব বেশি মানে দিচ্ছি না, মোটামুটি দিতে হবে স্বাদ মতো, ব্যাস। আর পরে গরম মশলা ঘি সব দিয়ে দেবো। আর অল্প করে তেল দিয়েছি, মানে বুঝতেই পারছেন আমার কর্তা খাবে তো, খুব বেশি তেল এতে দেওয়া যাবে না। এই যে এটা একটু নাড়িয়ে নিচ্ছি, চালিয়ে, সরি, এখানে আমি এই মোচাটা দিয়ে দিলাম। মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম। আর সত্যি বন্ধুরা বলবো কি, মোচাটা এত সুন্দর কাটে যে মহিলা, মানে আমাদের যে কেটে দেয় আর কি বাজার থেকে, এত সুন্দর কাটে যে কি বলবো, একদম মেশিন দেখুন হেরে যাবে, এত অপূর্ব কাটে, মানে ভাবা যায় না। আমরাও তো সংসার করি কিন্তু এত করতে পারি না, মানে এত সুন্দর মিহি করে আমরা কোনোদিন কাটতে পারি না। ও যেন, ওর হাত যেন মনে হচ্ছে না মেশিন, এত সুন্দরভাবে ও কাটে, ও সত্যি গুণের তুলনা নেই।
তাহলে এইটা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, করে নিয়ে তারপরে একটু আমি না এর মধ্যে একটু বাইন্ডিংয়ের জন্য না একটু মোচা দেখবেন কীরকম একটা জল দেওয়ার পর একটা কেমন একটা হয়ে যায় যেন ছ্যাঁকড়া ছ্যাঁকড়া মতো, ওই জন্যে আমি এর মধ্যে একটুখানি আটা দেব, দিয়ে কিন্তু আমি বাইন্ডিংটা করব, খুব সুন্দর হয় তখন। হ্যাঁ, ওইটা আপনারা যদি না দেন কি আটা দেবো এরকম ভাবতে পারেন, কিন্তু আটা যদি দেন না বেশ সুন্দর মাখো মাখো হবে। অল্প এক চামচ দেবেন, খুব বেশি না। আর এখানে এই যে এটা দিয়ে দিচ্ছি, এটা তলায় কি তেল আছে না, এটা দিয়ে দিচ্ছি বড়াটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। অপূর্ব খেতে হয় কিন্তু বন্ধুরা, একটু মিষ্টি মিষ্টি করলে না খুব ভালো খেতে হয়। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই তো খুব ভালো লাগে খেতে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আপনারা করে দেখবেন। মোচা তো সবাই করে, মোচার চপ থেকে শুরু করে অনেকেই করে, বেশ ভালো লাগে। আর এটার মধ্যে কিন্তু সব দেওয়া রয়েছে, আমি ওই জন্য এটার মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। এই যে একটু গরম জল দিয়ে দিচ্ছি, এই বাটনার এটাতেই দিয়ে দিচ্ছি। এটা একটুখানি মাখো মাখো মতো করতে হবে তো, তবে খেতে ভালো লাগবে, এই জন্যেই। তা এইটা এই যে এবার চাপা দিয়ে একটু রেখে দেবো। রেখে দিয়ে যেই এটা আলু টালুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, আলু যা ভেজেছি এমনি সেদ্ধ হয়ে গেছে, তা দাঁড়ান, আলু যা ভেজেছি তাতে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তবুও আমি আর একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি একটু আটা দেবো, সেটাও আপনাদের দেখাবো কতটা পরিমাণ দিতে হবে। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? এখন এটা একটু ফুটুক। এই দেখুন বন্ধুরা কিরকম ওয়েদারটা, একদম কিরকম ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার, কিন্তু খুব ভাল লাগছে। ওই এখন ধুমধাম দরজা জানলা পড়ছে হাওয়ায়তে। আর এই যে মৌ সব পরিষ্কার করছে, আমি বলি না আমাদের কোনো ঠিক নেই, যে পারি আমরা পরিষ্কার করে নিই, এইটাই, কারুর ওপর কোনো বোঝা নেই। এই যে মৌ কাজটা হওয়া নিয়ে কথা, আমাদের হয়ে গেলেই হয়ে যায়।
কাজটা হয়ে গেল
ওই যে মৌরানি পরিষ্কার করছে আজকে। আর আমার ওই যে বললাম না উঠতে খুব দেরি হয়ে গেছে বন্ধুরা, আর বলবেন না।
9:15-তে ডেকেছি, তাও ওঠেনি।
জানেন কি মানে লজ্জার কথা, আর কি বলবো। হ্যাঁ এই যে এইটা হচ্ছে সজনে ফুল।
আমি পুজো টুজো দিয়ে এসেছি, আমি জানি ব্যায়াম করছি।
আজকে ব্যায়াম করতেই কখন করব, ঘুমিয়ে মরেছি।
আমি পুজো করছি, আমি ভাবছি কি এখনো উঠছে না, তার মানে নিশ্চয়ই ব্যায়াম করছে, থাক করুক।
শুনুন অবস্থা আমার,
তারপরে দেখি আমি ধুম দিতে গিয়ে দেখি ঘুমোচ্ছিল।
খেয়ালই নেই, ঘুমিয়ে যাচ্ছে। আজকে আবার বৃহস্পতিবার, মানে কত এ যাই হোক মৌ পুজো টুজো সব তো করেছে। এই কারেন্ট গেল নাকি দেখ তো, আওয়াজ হলো।
না আচ্ছা,
যায়নি। আর এই দেখুন সজনে ফুলের মধ্যে কি সুন্দর কচি কচি ডাঁটা, এটা মা এনে দিয়েছে, এটা মা এনেছে আর আমার কর্তা এটা কিনে এনেছে। এটা একদম টাটকা, দেখুন এটাও টাটকা সেটা নয়, কিন্তু এর রঙটা একটু কেমন হয়ে গেছে। আর এটা দেখুন একদম গাছের তো মানে তলায় পড়েছে, আর মা তুলে নিয়ে এসে আমাকে দিল। কি সুন্দর না? এটা কালকের করব, আজকে করব না। এই ডাঁটা টাটা দিয়ে একেবারে করে নেবো। কালো করেছে দেখুন কিভাবে, একদম অন্ধকার করেছে আর ঝড় উঠেছে দেখুন কি অবস্থা। ই বাপরে বাপ, ঝড় উঠেছে দেখুন, আর কালো কুচকুচ করছে বাইরের ওয়েদার। এ বাবা ঝাপটা আসছে, এ খুব ঝাপটা আসছে। এই জানলাগুলো দিয়ে দে, কি অন্ধকার করেছে। তাহলে আজকে কি কি রান্না হয়েছে দেখুন। এই যে শিঙি মাছ আলু দিয়ে ঝোল পাতলা, আর এটা হচ্ছে ওই যে মোচার ঘন্ট। আচ্ছা আর কি, এটা কি দেখি। আর এটা লুচিটা করেছি একটু, আর এটা হচ্ছে এই যে নিম পাতা আলু, আর এখানে ভাত। ব্যাস এই হচ্ছে আজকের মেনু, আর কিছু না, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর গুড মর্নিং নেই, এখন বাজে 12:15 হয়ে গেছে। আপনাদের সামনে এখন হাজির হলাম আমি। সেহেতু এই যে গোবিন্দ মাও চলে এসছে কাজ করতে। আর কি বলবো, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা এমনই যে কি বলবো, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর কালো করে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কালো করে ঝড় বৃষ্টি যাকে বলে সেইটাই হচ্ছে। হ্যাঁ, আর মানে রাস্তা ফাস্তা সব ধুয়ে যাচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে, বুঝেছেন তো। তা যাই হোক, আজকের দিনে খিচুড়ি করাটা বিশাল ভালো ব্যাপার ছিল, কিন্তু আজকের আমাদের খিচুড়ি হয়নি। এরকম ওয়েদার হবে তো জানি না, তাই জন্যে। আর এই তাহলে একটুখানি কিছু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে জানেন তো। সকালবেলা দেরিতে, অনেক দেরিতে উঠেছি, 10টায় উঠেছি আমি ঘুম থেকে আজকে। এই নাতনি চক্করে না আমার দেরি হয়ে যাচ্ছে জানেন, আর বলবেন না, কি লজ্জার ব্যাপার, 10টায় ঘুম থেকে মানুষ ওঠে, আমি উঠেছি। হ্যাঁ, আর উঠে আজকে বৃহস্পতিবার, তাও মৌ আজকে মেয়েকে নিয়ে তো স্কুলে যায়নি, এই একটা সুবিধে হয়েছে যে মেয়ের শরীরটা ভালো নয় বলে মৌ সব পুজো টুজোগুলো করেছে। হ্যাঁ, অন্যদিনও করে, তবে আজকে বেশি মানে ব্যাপার যেহেতু বৃহস্পতিবার। তা ও আমাকে ডেকেও ছিল, আমি নাকি উঠতেই পারিনি। দিয়ে জল এই জানলা দিয়ে গড়িয়ে
একেবারে আমাদের কি অবস্থা, মৌ আবার মুছে রেখেছে, নাহলে বাচ্চাটা উঠছে নামছে, এই জল নেবে একদম গড়িয়ে চলে আসছে, জানেন এমন অবস্থা হয়েছে, জল থকথক করে পড়ছে। এই যে দেখেছেন, মোছা হলো আবার। এই জানলায়তে ঝাপটা আসছে, মানে এমন ঝাপটা যে সে কি বলবো, আর বারান্দায় তো যাওয়ার উপায় নেই। দেখি স্লাইডিংয়ের ব্যবস্থা করতে হবে, আর কিছু করার নেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন রাত্রি 9টা বাজে। ভিডিওটা কন্টিনিউ চলছিল, তা সন্ধেবেলায় আর কিছু দেখাতে পারিনি আপনাদের, কারণ সন্ধেবেলায় একটু সন্ধে টন্ধে দিলাম। আর ওই কি বলুন তো, ক্যামেরা ধরে ধরে আমার পক্ষে ওই সন্ধে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না, মানে আমি পারি না আর কি ওরকমভাবে, মানে পুজোটার দিকে মন দিতে পারি না তাহলে, এই আর কি ব্যাপার। তখন মনটা ওই ভিডিওটার দিকে চলে যায়, এ হয়, এটা ঠিক মনে হয় না আমার, ওটা উচিত হয়, ওই জন্যে আর কি করতে পারি না। আর এই যে সব জামা কাপড় এদিক ওদিক হয়েছিল সেগুলো সব গোছানো গাছানো করছি। এমনি দুটোই ছোট ছোট ক্যাবিনেট আছে না, এইগুলো একটুখানি গোছাচ্ছিলাম মায়ের সঙ্গে, মা এসেছিলো, মায়ের সঙ্গে একটু গল্প করছিলাম, ওই জন্যে আর ভিডিও করিনি। আর তাহলে দেখুন আমি কীরকম গুছিয়েছি, দেখুন কীরকম গুছিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে এই আলমারিটা নাতনির আর ওর দাদুর, এই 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 র্যাকটায় আছে ওর দাদুর, এইটায় ওর দাদুর আছে এইগুলো সব। এর মধ্যে নাতনির এই জামাটা রেখে দিলাম, জায়গা ধরছে না। আর এখানে হচ্ছে প্রাইভেট সব জিনিসপত্র রয়েছে। আর এখানে হচ্ছে এই যে নাতনির সব জামা কাপড় এক কাঁড়ি সব গুছিয়ে গুছিয়ে এখন রাখলাম, জানেন। সব হান্ডুল বান্ডুল হয়ে গেছিলো, কারণ নাতনি সব এটা ওটা টেনে টেনে বের করে, ব্যাস ওই জন্যে। আর এটায় আমার শুধু নাইটি, কুর্তি, চুড়িদার এইগুলো রয়েছে, এই যে এগুলোও সব গোছালাম, এই দেখুন সব গুছিয়ে এই যে রাখলাম, কারণ খুব অসুবিধে হচ্ছে নয়তো। এই নাইটিগুলো রেখে দিয়েছি এখানে, আর এখানে কুর্তি টুর্তিগুলো রয়েছে, প্লাজো আছে, এই সব টুকটাক জিনিসপত্র রেখে দিয়েছি। আর ওই যে আমার ছেলের টেপ, ওই যে ওর হচ্ছে মাপঝোপের কাজের ওইটা লাগে, এই জন্যে। তা যাই হোক, এই গোছানো গাছানো চলছে। আর এই যে শাড়ি টাড়িগুলো যেগুলো বিয়ে বাড়িতে পরে গিয়েছিলাম, তারপরে সেই বিয়ে বাড়িতে যাবো বলে আর কি বের করেছিলাম এই শাড়িটা, এটা এখন তুলবো, এটা আর পরা হয়নি, এই শাড়িটা না পরে এইটা পরেছিলাম, ওইগুলো সব তুলবো, এখনও তোলা হয়নি। এই যে গুছোচ্ছি তো সব, এই জন্যে।
এই রুমাল টুমালগুলো সব এবার তুলে দেবো, কারণ এই যে শাড়ি টাড়ি, তারপরে এই যে কুশন কভার, এই সোফা কভার, এগুলো, এই সায়াটা, এই দেখুন চিকনের সায়া, পুরো চিকনের কাজ করা, জানেন, এটা লাল, বেশ সুন্দর, এই খুব ভালো দেখতে এটা। যাই হোক, এইগুলো সব তুলবো। আর শীতের জিনিসপত্র মোটামুটি তুলে দিলাম। হ্যাঁ, আবার তো কি বৃষ্টি বলুন তো। আর এই যে নতুন যে বোতলগুলো কিনলাম, এই যে জল ভরা হয়েছে, জল আগের বোতল এইগুলো কিনেছিলাম, তাই এইগুলোই না, এই খাঁজগুলোই ভীষণ নোংরা পড়ে জানেন তো, ওই জন্য এবারে প্লেন কিনেছি একদম, যে মাজতে সুবিধে হবে বলে, মানে ধরুন স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করলাম তাই। আর এইবারে সব গুছিয়ে টুছিয়ে এগুলো নিই, ঠিক আছে।